আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নিউ একটা অ্যানাদার ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ফাইনালি চলে যাচ্ছি আমার প্রাণের শহর টাঙ্গাইল শহর। আমাদের গ্রাম কিন্তু টাঙ্গাইলেই। টাঙ্গাইল শহরের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আজকের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। চলে যাচ্ছি আমার প্রাণের শহর গ্রামের বাড়ি টাঙ্গাইলে। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি গ্রামে আসার পরে আমার আম্মু একটা মুরগি এনেছে, এটা জব করবে, জব করে আমাকে খাওয়াবে। দেন এইখানে আমার মা না আসলে আমাদেরও হাঁস ছিল, এখন আমার চাচিদের হাঁস রয়েছে অনেকগুলা। আর এইটা হচ্ছে আমাদের বিখ্যাত লাল পুকুর, যেটা ছোটবেলা থেকে আমরা লাল পুষ্কুম্পার বলি। এটা হচ্ছে টাঙ্গাইলের খাঁটি ভাষায় বলে লাল পুষ্কুম্পার। এইখানে আমরা আসতাম, আর এটার পানি এত গভীর ছিল যা বলার বাইরে। এইটা হচ্ছে আমাদের আপনার হচ্ছে ক্ষেত বলে, আর আমরা এটাকে বলি হচ্ছে বাইত বলি, তিন বিসিল বিল বলে থাকি, পুরপাড় বলে থাকি। আর যেখানে আমাদের চাষাবাদ করা হয়, আসলে আমাদের বাড়ি থেকে একটু দূরে আগালেই হচ্ছে আমাদের এরকম হচ্ছে মানে চালা থাকে, যেখানে হচ্ছে আমরা ধান চাষ করে খাই। আমাদের বাপ চাচারা এইখানেই মূলত আসে, এসে হচ্ছে ধান চাষ করে আর এখান থেকে নিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা, এটাকে বলা হয় দাঁড়া। আমরা ছোটবেলায় এই দাঁড়াটা পার হতাম খুব কষ্ট করে। অনেক সময় দেখা যায় গলা পর্যন্ত পানি থাকতো, তারপরে আমরা দাঁড়াটা পার হয়ে এই পার থেকে ওই পারে যাইতাম শাপলা আনতে। যখন পানির সিজন থাকে তখন কিন্তু পুরাপুরি এই সবগুলাই কিন্তু একদম ডুবে থাকে আর খুবই সুন্দর লাগে। এখন কিন্তু পানির সিজন না, এখন পানি সব শুকিয়ে গিয়েছে আর এখানে চাষাবাদ শুরু হয়ে গেছে। আমাদের মূলত একবারই হচ্ছে ধান চাষ করা হয় এই সময়টাতেই। পাহাড়ি এলাকাদের মতো এরকম দুইবার ধান চাষ করা যায় না, যেহেতু পানির সিজন থাকলে এই ক্ষেতগুলো সম্পূর্ণ ভরে যায় আর তখন কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগে। এইখানে আসলে সিজন সিজন হিসাবে আমাদের সরিষা ক্ষেত, মানে সরিষা বোনা হয়, তারপর ধানের সময় ধান চাষ করা হয়। খুবই সুন্দর দৃশ্য, এই জন্য আমি একটু সূর্যটা ধরার চেষ্টা করছি, জানি এটা পসিবল না। এই যে দেখতে পাচ্ছেন আমার আম্মু কিন্তু সিম গাছ লাগিয়েছে, খুব সুন্দর তাই না? আসলে গ্রামে আসলে এত মানে সব কিছুই একদম টাটকা টাটকা পাওয়া যায় আর খুব অনেক ভালো লাগে। জানি না আপনাদের কার কার গ্রাম ভালো লাগে, কিন্তু আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। মা বাবার বাড়ি বলে কথা, যেখানে বড় হয়েছি ছোটোবেলা থেকেই, কি সুন্দর না? যাই হোক না কেন, এখানে আসলেই অন্যরকম একটা মায়া কাজ করে, কিছুতেই যেতে মন চায় না, তবুও চলে যেতে হয় কাজের তাগিদে শ্বশুর বাড়িতে, এটাই নিয়ম। এইখানে দেখছেন যে খুব সুন্দর কিন্তু সিমের ফুল ফুটেছে, তাই একটু ভিডিও করে নিলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগছে আজকের ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন আমার মা কিন্তু আমার জন্য পিঠা বানাবে, এজন্য হচ্ছে সে চাউল ভিজিয়েছে। অনেক কিছু আয়োজন হবে যেহেতু শীতকাল। মা বাবার আদর আসলে ভোলা যায় না, সন্তানদের জন্য তারা কত কিছু করে মরিয়া হয়ে যায়। যাই হোক, আমাদের মা বাবাকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক। সবাই দোয়া করবেন আমার মা বাবার জন্য। আমাদের গ্রামটা আসলে আপনাদের কেমন লাগলো জানি না, একটু কমেন্ট করে জানাবেন।
এই যে দেখতে পাচ্ছেন, আসলে বাড়ির আশেপাশের দৃশ্যটাও কিন্তু খুব সুন্দর। এখানে সিম গাছ, তারপর যখন যে সিজনটা আসে তখন কিন্তু আমার আম্মু সেগুলাই চাষ করে থাকে। লাউর সিজনে লাউ, সিম গাছের সিজনে সিজন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।